নমস্কার বন্ধুরা, রান্নাঘরে তন্দ্রাদি ব্লগে সকলকে স্বাগত। আজ আমার রেসিপি লাউ চিংড়ি। লাউ চিংড়ির জন্য আমি নিয়েছি একটা ছোট লাউ আর নিয়েছি আমি কিছু চিংড়ি, সেটা আমার নুন হলুদ মাখানো আছে। লাউটা আমি এইভাবে বনিয়ে ধুয়ে নিয়েছি, আর নিয়েছি আমি একটা আলু এরকম ছোট ছোট করে বনিয়ে নিয়েছি, নিয়েছি কিছু পেঁয়াজ। এবারে আমি কড়াইতে একটু তেল গরম করতে দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি আগে আলুগুলো ভেজে নেব। আমার লাল করে ভাজা হয়ে গেছে। লাল আলুগুলো আমি এক পাশে সরিয়ে রেখে আমি এর মধ্যে একটু ফোড়ন দিয়ে দেব। আমি তেলের মধ্যে একটু ফোড়ন আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। এবারে এর মধ্যে আমি দিয়ে দেব লাউগুলো কেটে রেখেছি ধুয়ে সেগুলো। লাউগুলো আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে আমি ওর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন নুন, আর দিচ্ছি আমি হাফ চামচ হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব এক চামচের মতন ধনে গুঁড়ো, আর দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো। ঝালের জন্য সামান্য পরিমাণ লঙ্কা, আর দেব আমি সামান্য চিনি। সব মশলাগুলো আমি লাউয়ের মধ্যে দিয়ে দিয়েছি। আমি এটা খুব ঘরোয়া কম মশলায় সাধারণভাবে করব যেন সবাই করতে পারে। আর আমি এখানে আদা ব্যবহার করিনি, আপনারা চাইলে করতে পারেন। আমি ধনে গুঁড়ো জিরে গুঁড়ো দিয়ে এটাকে করছি। সব মশলা দিয়ে দিয়েছি। লাউটা তো ভাজা যায় না, তাই মশলাগুলোকে একটু কষিয়ে নিয়ে আমি এবার সামান্য জল দিয়ে ঢেকে দেবো যাতে লাউ আলু দুটোই আমার সেদ্ধ হয়ে যায়। এটাতে দিয়ে দিচ্ছি আমি একটু জল। জল দিয়ে আমি দশ মিনিটের মতো ঢেকে দেবো। দশ মিনিট হয়ে গেছে। আমি এবারে ঢাকা খুলে দেখি কতদূর কি হলো। জলটা তো অনেকটাই মরে গেছে, লাউ আলু আমার সেদ্ধ হয়ে গেছে। এবার এটাকে আমি একটু তুলে রেখে দেব। তুলে রেখে মাছটা ভেজে নেব। এটাকে আমি একটা বোলের মধ্যে তুলে নিচ্ছি।
লাউ আলু আমি এটা অর্ধেকের বেশি তৈরি করে আমি একটা জায়গায় রেখে দিলাম। এবার আমি মাছগুলো ভেজে নেব। চিংড়ি মাছগুলো আমি সব দিয়ে দিলাম। চিংড়ি মাছগুলো আমার অর্ধেক ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব আমি কুচি করে রাখা পেঁয়াজ। পেঁয়াজটার সঙ্গে চিংড়ি মাছটা আমি একটু ভালো করে আগে ভেজে নেব। লাল করে ভাজতে হবে পেঁয়াজগুলো, তাহলে পেঁয়াজের একটা মিষ্টি মিষ্টি গন্ধ বেরোবে। চিংড়ি মাছ আর পেঁয়াজ আমার ভাজা হয়ে গেছে, পেঁয়াজগুলো সব লাল লাল হয়ে গেছে। এবার ওটার মধ্যে আমি একটু দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কা, আর দিয়ে দিচ্ছি একটু সামান্য পরিমাণ গরম মশলা। এবার এটাকে আমি একটু ভালো করে নেড়ে নেব। তারপরে আমার অর্ধেকের বেশি তৈরি হয়ে আছে লাউ আর আলু মশলা দিয়ে সেদ্ধ করে, সেটাকে এবার আমি দিয়ে দেব। এবার এগুলোকে খুব ভালো করে আমি মিশিয়ে চিংড়ি মাছ, পেঁয়াজ, মশলা সব শুদ্ধ খুব ভালো করে আমি এবার এটাকে কষিয়ে নেব। চিংড়ি মাছের সাথে লাউটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। লাউ চিংড়িটা একটু শুকনো শুকনো হবে, মাখো মাখো হবে। এখনও সামান্য একটু আমার জল আছে, এটা একটু টানতে হবে। ভালো করে মশলার সাথে চিংড়ি মাছ দিয়ে লাউ দিয়ে মিশিয়ে নিতে হবে। চিংড়ি মাছের খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। লাউ চিংড়িটা খুব সহজেই বানানো যায়। আমি আজকে তাও আদার ব্যবহার করিনি, খুব রিচ করিনি। যেগুলো আমরা সাধারণত রোজ ঘরে যে মশলা ব্যবহার করি সেইগুলো দিয়েই করেছি। এরকমটা করলে সবসময় ইচ্ছে মতন করা যাবে। লাউ চিংড়িটা একটা খুব কমন রান্না, বেশিরভাগ মানুষই করে থাকে, কেন সবাই করে, কিন্তু আমি কিভাবে করলাম সেটাই আজকে আমি এখানে দেখালাম। এইভাবে করবেন তাহলে খুব সহজেই করতে পারা যাবে, হালকার মধ্যে খেতে ভালো হবে। কালারটা দেখুন কি সুন্দর হয়ে গেছে। চিংড়ি মাছ লাউ এরকমভাবে মাখো মাখো হয়ে যাবে। আমার লাউ চিংড়ি তৈরি হয়ে গেছে। লাউ গরমের একটা ঠান্ডা সবজি, লাউ পোস্ত, লাউ তরকারি, লাউ বড়ি দিয়ে, লাউ ছাঁচা, লাউয়ের অনেক কিছু হয়। লাউ মাছের মাথা দিয়ে, কিন্তু লাউ চিংড়ি ঠান্ডার সময় একটু ঘুরিয়ে ফিরিয়ে খেলে যেমন হয় স্বাদের একটু পরিবর্তন আসে। লাউটা খাওয়া গরমের মধ্যে খুবই ভালো। আমার লাউ চিংড়িটা হয়ে গেছে, আমি এবার এটাকে প্লেটের মধ্যে তুলে নেব।
লাউ চিংড়ি আমার তৈরি, আমি প্লেটের মধ্যে তুলে নিয়েছি। রেসিপিটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন, ফেসবুকে যারা দেখবেন ফলো করবেন, আর ইউটিউবে যারা দেখবেন সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।